আসসালামু আলাইকুম। আজকের দিনটি একটু অন্যরকম দিন ছিল। হঠাৎ করে আমার ফেসবুকের টপ ফ্যান আহসান হাবিবের সাথে দেখা। সে আমার প্রথম থেকে সব ভিডিওতে সাপোর্ট দেয়।
পরে কথা লাগাবো।
আমার যে পাঁচ ছয় জন লোক আমাকে সবসময় সাপোর্ট দেয়, তার মধ্যে আহসান হাবিব বলা যায় দুই তিন নম্বরের মধ্যে একজন থাকবে। তো সে আমাকে সবসময় সাপোর্ট দেয়। হঠাৎ তারাও ঘুরতে আসছে, আমিও ঘুরতে গেছি। তো আজকে আমি একটা সেলফি স্টিক ক্যামেরা কিনছিলাম, আর প্রথম তাকে নিয়ে এই ভিডিওটা করেছি।
তাহলে আহসান হাবিব তোমার বাড়ি কোথায় ভাই? এখানে। তাহলে আমার সৈকত ভাই চেনো?
তো এই হলো অবস্থা।
কম্পিউটারের দোকান করে, কলেজ মোড় সৈকত ভাই।
সে অনেক খুশি, আমিও খুশি। তো আমার যারা ভক্ত আছেন, ফ্যান ফলোয়ার, তাদের সবাইকে নিয়ে এভাবে ঘুরতে চাই, আড্ডা দিতে চাই।
ওর ভাই চাকরি করে কলেজে, বিসমিল্লাহ কম্পিউটার,
তো আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার টপ ফ্যান হয়ে যান।
এই যে কলেজের সামনে।
এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যাইতে চাইলে
ওই তো বলছিল আর বাড়ি বামইল, কম বেশি হতে পারে।
বামাইল তো আমার বাসা না, বাসা সিধুয়া।
অবশ্যই আমার টপ ফ্যান হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে।
ও, ওই জন্য
আমার ভিডিওগুলো বেশি বেশি দেখতে হবে এবং শেয়ার দিতে হবে, তাহলে হয়তো বা সম্ভব হবে।
তো রাস্তার পাশেই তো তোমাদের গ্রাম তাহলে।
তো যাই হোক, আসলে এই
ঘুরতে গেলে বামলে যাওয়া লাগে।
হ্যাঁ, তা ঠিক আছে, সাইকেল চালায় মানুষ সবাই, ছেলে মেয়ে।
ভিডিওটি বা মুহূর্তটি সত্যি অসাধারণ ছিল। এখন তো ঝড় বৃষ্টি চলতেছে, আর শুক্রবারের দিন তখন ঝড় বৃষ্টি ছিল না, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আর এটা আমার এই সেলফি স্টিক একটা নতুন নিয়েছে, এটা নিয়ে একটা ভিডিও দিব না, এটা নিয়ে প্রথম আমার ভিডিও ছিল এটা।
এ লোড না ছবি।
এই হলো অবস্থা।
কি করলাম জানি
ইদানিং আমার ভিডিওগুলো দেখতেছি আপনারা মোটামুটি সবাই দেখতেছেন, দুই হাজার পাঁচ হাজার এরকম ভিউ হচ্ছে।
লাইব্রেরি।
এভাবে চলতে থাকলে হয়তো বা এক বছরের মধ্যে আমার কোনো ভিডিও ভাইরাল অথবা র্যাঙ্ক হবে।
আপু এটা কিনতে ভালো লাগে।
আর আত্রাই নদীর তার প্রাণ ফিরে পেয়েছে, যদিও এগুলা বাংলাদেশি পানি না, সব ইন্ডিয়া থেকে আসছে।
দেখো, এটা যেন পিঠে যেন লাগে না বাবু। হুম, এদিকে আসো, সামনে আসো, লাগলে তো চাপে ধরবে তোমাকে।
এই হলো অবস্থা। তারপর আমরা কেবল শুরু করছি যাত্রা, এরপরে আরো ভিডিও আছে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আহসান হাবিব এবং আমাকে যারা চিনেন সবাই শেয়ার দিন।
কথা হবে।